আত্মশুদ্ধি বা ইসলাহে বাতিন এই বিষয়ে আল্লাহ তাআলার কি দিক নির্দেশনা কোরআনে পাকে আল্লাহ তাআলা দিয়েছেন এবং হাদিসে পাক থেকে সংক্ষিপ্ত সময় আমি অনেকগুলি হাদিস থেকে সময়ের সংক্ষেপে দুইটা হাদিসে পাক আপনাদের সামনে পেশ করব। সকলে বলি ইনশাআল্লাহ। আত্মশুদ্ধি এটা একটি মহৎ গুণ, এটা একটি বিশালতা। হাসিনু আখলাকাকুম, স্বভাব চরিত্রকে সুন্দর করা। মানুষের এই জিন্দিগিতে সবচাইতে মানুষকে সম্মানিত করে পরিবারের কাছে, সমাজের কাছে, আত্মীয় স্বজনের কাছে, সেটা হচ্ছে যে মানুষের স্বভাব, উত্তম আচরণ, চরিত্রবান, কথার মাধুর্যতা, সৌহার্দ্যপূর্ণ, তার চলনে বলনে কথনে সব ক্ষেত্রে তার এই মাধুর্যতা এটা ফুটে ওঠে। এটা একটি মহৎ জিনিস, খুব পবিত্র জিনিস। এটি আল্লাহর দান, এটি ভালোবাসা থেকে সৃষ্টি হয়। এটি আন্তরিকতা, এটি মহাব্বতকে বহুগুণে বৃদ্ধি করে দেয়। এটি ভালোবাসা পরিপূর্ণ স্বাদ এনে দেয়, সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখে এবং সব ক্ষেত্রে আধ্যাত্মিক শান্তি সুখ আল্লাহ আপনার দিলে এনে দিবেন। এই স্বভাব, চরিত্র, উত্তম আচরণ এগুলি আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ সচ্চরিত্রবান, মাধুর্য ভাষায়, নম্র ভাষা, ভদ্র ভাষা, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আপনি যখন কোনো মানুষের সাথে কথা বলবেন, এখানে কোনো তার ক্লাসিফিকেশন, তার শিক্ষা, তার পিএইচডি, ডক্টরেট ডিগ্রি, এগুলি দরকার নেই। যখন আপনি তার সাথে কথা বলবেন, আপনি বুঝবেন এই লোকটা কেমন, কত নম্র, কত ভদ্র, কত সুন্দর কথা। আমরা অনেক সময় মানুষের কথায় মধুরতা আমাদের মাঝে ফুটে ওঠে। আমরা ওই মানুষের ব্যাপারে প্রশংসামূলক আমরা কথা বলে থাকি, আল্লাহ তাকে কত সুন্দর চরিত্র দিয়েছে, কত সুন্দর তার মুখের কথা, এত সুন্দর মানুষ। আলহামদুলিল্লাহ। আমরাও চেষ্টা করব সমাজে, আত্মীয় স্বজনদের মাঝে, আমাদের বন্ধু, আমাদের পরিচিত সমাজে আমরা চেষ্টা করব এরকম একটি পবিত্র, একটি মহৎ গুণে গুণান্বিত হওয়ার। আল্লাহ আমাদের চেষ্টা করা এবং এই কাজ করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা বলেন, খুজিল আফওয়া ওয়া'মুর, হে নবী, আপনি মানুষের প্রতি ক্ষমা এবং সুন্দর স্বভাবকে অবলম্বন করুন। পৃথিবীতে সবচেয়ে সুন্দর ক্ষমা এবং সুন্দর স্বভাবের একজনই ছিলেন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মক্কাতে তিনি ছিলেন, সেই তার বাপের যে ভূমি, যেটা তার বাপ দাদাদের যেখানে তার বসবাস ছিল, সেই ভূমি থেকে তাকে বের করে দিল এবং হত্যা করার চক্রান্ত করল। অসংখ্য সাহাবায়ে কেরাম জীবন অন্যরকম জীবনটা নিয়ে ঘর বাড়ি ছেড়ে ভিন দেশে নির্বাসনে চলে গেলেন। দেখছেন, এরকম একজন নবী যাকে এত কষ্ট দিয়েছে, এটা বিশ্ব আরব আলোচনা। সেই নবী যখন মক্কা শরীফে যখন আসলেন বিজয় বেশে, সমগ্র মক্কা মানুষদেরকে তিনি ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? অর্থাৎ সর্বোচ্চ ক্ষমা, সুন্দর স্বভাবের। এবং আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের লেসান মোবারকের, ওনার জবানের, ওনার সৌন্দর্য, কথা, আন্তরিকতা দেখে দলে দলে অসংখ্য মানুষ ইসলামের সুশীতল ছায়ায় অংশগ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ বলুন। কোনো যুদ্ধ করতে হয় নাই, শুধু তার কথায়, তার আন্তরিকতায়, তার চলনে বলনে কথনে মুগ্ধ হয়ে আরবের মানুষেরা ইসলামের সুশীতল ছায়ায় আসতে শুরু করেছিল। তা আমরা সেই নবীর উম্মত, সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত হচ্ছি আমরা। আমরা আমাদের নবীকে অনুসরণ করব। প্রথমে আমি আমার পরিবারের সাথে আন্তরিকতা দেখাবো। এই জিনিসটা খুবই কঠিন কাজ, কারণ আমাদের মেজাজ আছে, আমাদের নফসাতে খাইশানি আছে, আমরা গরম হয়ে যাই, আমাদের স্বার্থে আঘাত আসলে আমরা সহ্য করতে পারি না, আমরা আরেকটি অ্যাকশনমূলক পদক্ষেপ নেওয়ার চেষ্টা করি। এখানে মহৎ গুণের পরিচয় দেওয়া। যখনই আপনি এরকম পরিস্থিতিতে পড়বেন তখনই আপনাকে ধৈর্যশীলদের কাতারে শামিল হয়ে যেতে হবে। ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ তাআলা বলেন ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা আছেন। ধৈর্যের ফল খুবই মিষ্টি। সুতরাং পবিত্র কোরআন এবং হাদিসে আপনাকে অনেক সুন্দর সুন্দর দিক নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন। প্রত্যেকটা বিষয়ের সাথে দিক নির্দেশনা আছে। আপনি মেজাজ গরম হয়ে যাবেন, আবার ঠান্ডা করার কথা কোরআনে আছে। যখন আপনি একটা কথা আছে যে আপনি রেগে গেলেন তো হেরে গেলেন, হ্যাঁ, যখন আপনি ধৈর্যশীলদের কাতারে থাকবেন আপনি এর মিষ্টি ফল উপভোগ করবেন, আপনি এনজয় করবেন। কারণ আল্লাহ তাআলা বলছেন ইন্না মাআল উসরি ইউসরা, সুখের পর দুঃখ, দুঃখের পর সুখ। এটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের একটি দার্শনিক আয়াত, দার্শনিক। কারণ এই পৃথিবীতে আমি আপনি যত মানুষ আমরা আছি, কোনো মানুষের পক্ষে পৃথিবীতে চিরদিন সুখী থাকা সম্ভব নয়। এটা কোরআনুল কারীমের দর্শন। কোনো মানুষের পক্ষে আপনাকে চির সুখী হয়ে থাকা সম্ভব নয়, আবার কোনো মানুষের পক্ষে চির দুঃখী হয়ে থাকারও পৃথিবীতে সম্ভব নয়। অর্থাৎ সুখ এবং দুঃখ এই দুইটা মিলে আপনার লাইফ, আপনার এই পৃথিবীর জিন্দিগি অতিবাহিত করতে হবে। একমাত্র যখন আপনি আখেরাতে রওনা হয়ে যাবেন, আখেরাত হচ্ছে চিরসুখের ঠিকানা। যে ব্যক্তি আখেরাতে যাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, যাকে আল্লাহ ঈমান দিয়েছেন, জান্নাতের সুসংবাদ যিনি পেয়ে গিয়েছেন, তার জন্য সেখানে চিরসুখ, সেখানে দুঃখ বলতে আর কিছুই নেই। আর ইন্না লিল্লাহ, যাকে আল্লাহ তাআলা আখেরাতে দুঃসংবাদ দিয়ে দিবেন যে ঈমান হারা হয়ে যাবে, যে দুঃসংবাদ হবে, তার জন্য চির দুঃখী, সেখানে তার সুখের বিন্দুমাত্র আশা নেই, মানে সে চির দুঃখী। তাহলে চির দুঃখী আখেরাতে, আবার চির সুখী আখেরাতে। আর দুনিয়াতে হচ্ছে সুখ এবং দুঃখ, বলুন সুখ এবং দুঃখ, এই দুইটা মিলে। এই জন্য আপনার পরিবার, আল্লাহ আপনাকে পরিবার দিয়েছেন, আপনাকে ছেলে মেয়ে দিয়েছেন, আপনার 3 ছেলে, আপনার 5 ছেলে, আপনার 2 মেয়ে, 3, সবার মেজাজ কিন্তু একরকম না। সবাই যে আপনার কথা শুনবে বিষয়টা কিন্তু তা না। আপনাকে স্ত্রী দিয়েছেন, স্ত্রী এটা আপনার মন মতো হবে তা না। অর্থাৎ এই যে মানুষের দুঃখ, মানুষ কোনো কিছু যখন পায় না সেখান থেকে দুঃখের সৃষ্টি হয়। মানুষের অভাব থেকে দুঃখের ফায়দা হয়। দুঃখের সৃষ্টি মূলত অভাব, ছেলে সন্তানের কথা না শোনার অভাব, অর্থনৈতিক অভাব, শারীরিক অসুস্থতার অভাব, এইভাবে সামাজিকভাবে আপনাকে কে মূল্যায়ন করছে কে করে নাই এটার অভাব। অর্থাৎ সমস্ত অভাব থেকে মূলত দুঃখের সৃষ্টি হয়। সুতরাং আপনি এটা মনে করবেন না যে আপনার এই দুঃখটা চিরদিন থাকবে। যখন আপনি কোনো দুঃখে পড়বেন আপনি নিশ্চিত থাকবেন যে আল্লাহ আপনাকে সুসংবাদের জন্য আহ্বান করছে। এজন্য আপনাকে অবশ্যই সাবিরিন, আপনাকে তখন ধৈর্যশীলদের কাতারে শামিল হতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আমি 10টা মিনিট একটা হাদিস সামাজিক একটি বিশৃঙ্খলা থেকে মুক্ত হওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্দর দিক নির্দেশনামূলক একটা হাদিসে পাক থেকে আমরা শুনবো, এরপর আমরা সালাতে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। হাদিসটা হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার আপনার নবী, বিশ্ব নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ইয়াকুম ওয়াজ্জান্না ফাইন্নাজ জান, তোমরা মানুষের বদগুমান থেকে, মানুষের ব্যাপারে কুধারণা থেকে বেঁচে থাকো। আকযাবুল হাদিস, তিনি বলছেন এই যে তুমি তার ব্যাপারে একটা কুধারণা পোষণ করলা অনুমানের উপর নির্ভর করে, সমস্ত অনুমান ভিত্তিক কুধারণা হচ্ছে মিথ্যাবাদিতার শামিল। আমি অনুবাদক, মূল কথাকে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আশা করি বুঝতে পেরেছেন। আমরা অনেক সময় অজান্তে বেখেয়ালে অনুমান ভিত্তিক কথা বলে ফেলি, কিন্তু আপনার বেশিরভাগ অনুমানে কিন্তু মিথ্যাবাদিতার শামিল। এটা সঠিক হতে পারে, নাও হতে পারে। এজন্য আমরা এই হাদিসটাকে আমরা সকলেই, আমার এবং আপনার, আমরা আমাদের জীবনের জন্য ট্রাই করব। দেখবেন আল্লাহ আপনার সম্মানকে বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ, বলেন বৃদ্ধি করে দিবেন। হাদিসের পরের অংশ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওয়ালা তাহাসসাসু, আর তোমরা কারো কোনো দোষের ব্যাপারে জানতে চেষ্টা করো না। হাদিসটা বড় আছে। কোনো মানুষের ব্যাপারে তোমার কাছে আসি বলছে তার দোষ ত্রুটি, এটা তুমি জানার চেষ্টা করিও না। এটা আপনি আমার ব্যাপারে আপনাকে একজন লোকে আমার দোষগুলি বলতে চাচ্ছে, আপনি যদি না শোনেন তাহলে আমার ব্যাপারে আপনার যে ভালো ধারণাটা আছে এটা থাকবে। আপনি যদি আমার ব্যাপারে ভালো খারাপ কথাগুলি তার মুখ থেকে শুনে ফেলেন, তাহলে আমার ব্যাপারে আপনার একটা খারাপ ধারণা সৃষ্টি হয়ে গেল, এই কাজটা সে করে দিল। তাহলে এক্ষেত্রে অথচ আপনার সাথে আমার কোনো মুআমালা মুআশারায় চলাফেরা কখনো দ্বিকথা হয় নাই, আমি আপনাকে শ্রদ্ধা করি, সম্মান করি, এভাবে বেঁচে আছি। কিন্তু তৃতীয় ব্যক্তি এসে আমার ব্যাপারে অনেকগুলি কথা আপনাকে বলে দিল, তাহলে আমার ব্যাপারটা আপনি আমার ব্যাপারে দুর্বলতা হয়ে গেলেন। এভাবে প্রত্যেকটা মানুষ। আর হাদিসে আল্লাহ রাসূল বলছেন, এই জন্য কোনো মানুষের ব্যাপারে যেন তোমাকে যখন তার দোষ ত্রুটিগুলি বলতে চায় তুমি এগুলি শুনিও না। তাহলে আপনি কি আমার কথা শুনবেন না আমার রাসূলের কথা শুনবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনবেন। হাদিসে পাকে তিনি পরে বলছেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা গোয়েন্দাগিরি করিও না। সমাজের মধ্যে কিছু গোয়েন্দা আছে, কোনো কাম নাই কাজ নাই, কার কোথায় কি আছে, একটা মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, সে আছে এখানে আপনার তার ব্যাপারে গীবত করে দিল, আহারে মেয়ে তো পর্দা করে না, মেয়ে তো একদম খারাপ, মেয়ে তো খারাপ লাইন আছে, বলুন না আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আর এই সমস্ত ক্রিমিনালি করার কি দরকার, এই সমস্ত গোয়েন্দাগিরি করার কোনো দরকার আছে? আল্লাহ তো আপনাকে এই জন্য সৃষ্টি করেন নাই, আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর হুকুম মানার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আর আপনি আল্লাহর ইবাদত না করে মানুষের ব্যাপারে গোয়েন্দাগিরি করছেন। এইভাবে সমাজের মধ্যে কত বিয়ে শাদী যে ভেঙে গিয়েছে এরকম কিছু মানুষের কারণে। আমরা এই শুক্রবার এই পবিত্র দিনে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দান করুন। ধরে কন্যা আমিন। দোয়া ছাড়া আমাদের আর কিছুই নেই, তারাও আমাদের ভাই, হয়তো তারা হাদিসটা জানে না। এরপর তিনি বলছেন, ওয়ালা পরস্পর লোভ লালসা করো না। আল্লাহ রাসূল বলছেন, আপনার পাশের ঘরেরটা অনেক পয়সা হওয়া হয়ে গিয়েছে, আল্লাহ তাকে তৌফিক দিয়েছেন, সে সৎভাবে ব্যবসা করেছে বা চাকরি করেছে, সে আল্লাহ তাকে বুদ্ধি দিয়েছেন বা সে আল্লাহর কাছে তার তকদিরের ফয়সালা অনুযায়ী সে তার চেষ্টা সংগ্রামকে কাজে লাগিয়েছে। আপনি এত এত জ্বলা আপনি জ্বলতেছেন, এইগুলি কিন্তু ঠিক নয়, বরঞ্চ আপনি প্রশংসা করুন, আল্লাহ তাকে দিয়েছেন, আল্লাহ তাকে দান খরচ করার তৌফিক দান করুন, এবং আল্লাহ আমাকেও স্বাচ্ছন্দ্যভাবে চলার জন্য, আমার ফ্যামিলি পরিবার নিয়ে চলার জন্য আল্লাহ আমাকেও তৌফিক দান করুন, আমিন। তাহলে এইগুলি, তাহলে এখানে আমি আপনি জ্বলে পড়ে আঙ্কার হয়ে যাওয়ার কোনো মানে, আপনি জ্বলে পড়ে আঙ্কার হয়ে গেলেও তার কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে আমার এবং আপনার, বরঞ্চ আমরা সন্তুষ্ট থাকবো। আপনি মনে করেন আপনি এখন যে অবস্থায় আছেন, আমি যে অবস্থায় আছি, আপনারা যারা এখানে আছেন, আমার আপনার চাইতেও এই সমাজে আরো খারাপ অবস্থায় মানুষ আছে না নাই? বলুন না, আছে না নাই? আচ্ছা, আবার আমার আপনার চাইতেও ভালো অবস্থানে আছে না নাই? আছে। তাহলে আমি সবসময় চিন্তা করবো আমার উপরেরটা না আমার নিচেরটা, আমার নিচেরটা থেকে আমি ভালো কিনা, তাহলে আপনি আল্লাহর প্রশংসা করতে পারবেন, আলহামদুলিল্লাহ বলতে পারবেন। বলুন না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে পারবেন। হাদিসে পাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন, ওয়ালা তাহাসাদু, পরস্পর হিংসা রেখো না। হিংসা হচ্ছে একটি মরণ ব্যাধি, এটা ক্যান্সারের মতো, এটা অটোমেটিক্যালি এটা মানে ভাই বোন এখান থেকে সৃষ্টি হয়, পরিবার থেকে, মা বাপ তো সব সন্তানকে ভালোবাসে আলহামদুলিল্লাহ, মানে সরি মানে ভাই বোন থেকে এইভাবে মানে আপনার এই ফ্যামিলি মেম্বার থেকে শুরু হয় বেশিরভাগ ক্ষেত্রে হিংসা এখান থেকে। অন্য সমাজের কোনো মানুষ আপনাকে হিংসা, আমি আপনাকে হিংসা করে কোনো লাভ নেই, কারণ আমি কোনো আপনার সম্পত্তির ভাগিদার নাই বা আপনার এখানে আমার হক নেই। হিংসা মূলত সেখান থেকে সৃষ্টি হয়। আর হিংসা আছে, এটা ক্যান্সার, এটা আপনার পারিবারিক যে এটা একটি ভ্রাতৃত্বের যেটি বন্ধন, একটি সৌহার্দ্যপূর্ণ একটি মিলমিশে থাকা, একটা আন্তরিকতা, একটি মহাব্বত, একটি ভালোবাসা, এটি আল্লাহর দান। রক্তের সম্পর্কের যে একটি আধ্যাত্মিক সুখ আছে, এখানে একটি মারাত্মক একটা বিঘ্ন ঘটায় দেয় হিংসা। এবং এটা খুবই দুঃখজনকভাবে প্রত্যেকটা পরিবারে, মেজরিটি পরিবারে এই হিংসাটা এটা ক্যান্সারের মতো ছড়িয়ে পড়ে আছে। আমি ভালো হয়ে যাই, আমি সবার জন্য উদার হয়ে যাই, ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ। আমি আমার মনটাকে পেশ করি, আমার ভাই আমার বোন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সে করুক, আমি সবার জন্য উদার। আল্লাহ আপনাকে কি পরিমাণ তৌফিক দিয়েছেন, কি পরিমাণ আল্লাহ আপনাকে ধন সম্পদ দিয়েছেন, এটা আল্লাহ জানেন। তা আপনি আপনার তৌফিক অনুযায়ী সবাই প্রতি আপনি ইনসাফ করলেন, এরপরে যদি কেউ আপনাকে হিংসা করে, এটা আর কোনো আল্লাহ আপনাকে এক্ষেত্রে দোষী করবেন না। কিন্তু আমি কাউকে হিংসা করবো না, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি আমার পরিবারের খবরাখবর নিব, খোঁজ খবর নিব এবং তাদেরকে আগলে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ বলুন। আমি ঠিক, বাকিরা আল্লাহ ঠিক করে দেবেন ইনশাআল্লাহ।
এটা আমরা করবো না। এরপর আল্লাহ নবী বলছেন ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর শত্রুতা করিও না। আজকে এই যে ঈদের যে একটি শিক্ষা, আমরা ঈদ মানে মানুষকে কাছে নিয়ে আসা, ঈদের সবচেয়ে টপ লেভেলের প্রায়োরিটি হচ্ছে দূরত্ব কমিয়ে আনা। হ্যাঁ, সেটা তো পরিবার থেকে সৃষ্টি হয়, একদম কাছাকাছি হয়ে যাওয়া, সমস্ত মানুষকে আলিঙ্গন করা। এত কাছে ঈদ আমাদেরকে এনে দেয় যে একদম বুকের সাথে বুক মিলিয়ে দিয়ে আমরা কোলাকুলি করার শিক্ষা আমাদেরকে দিয়েছে। আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর জন্য তোমার আমার ভালোবাসা একদম বুকের সাথে বুক মিলিয়ে দিয়েছে, এতটা কাছাকাছি করে দিয়েছে ঈদ। তাহলে ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর শত্রুতা করিও না। শত্রুতা এটা মানুষকে একদম লাস্ট পর্যায়ে হামলা, মামলা, আদালত, কোর্ট কাছারি এবং এই যে এইগুলি পর্যন্ত শত্রুতা জেরে। সামান্য শত্রুতা এমন একটা জিনিস, সেখানে লাখ টাকার ক্ষতি হওয়া লাগে না। যখন আপনি কারো ব্যাপারে শত্রুতা মনোভাব আপনি পোষণ করবেন, সামান্য ছোটখাটো একটা ব্যাপার নিয়েও আপনি তার সাথে শত্রুতা হয়ে গেল, এক পর্যায়ে হাতাহাতি, মারামারি, ঝগড়া, ফাসাদ, এই যে সামাজিকভাবে সমাজের অন্যান্য বাকি 10 জন লোক আপনাকে কি বলবে একটু চিন্তা করে দেখুন। এত ভদ্র মানুষ এত গরম হয়ে গেল কেন, এত ভদ্র মানুষ এত রেগে গেল কেন, এত ভালো মানুষ এত খারাপ কথা কিভাবে বললো? তাহলে আপনার অবস্থানটা কোথায় যাবে, আমার অবস্থানটা কোথায় যাবে? শত্রুতায় এক পর্যায়ে এই যে সামাজিক পারিবারিক যেটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এটা লাস্ট পর্যায়ে কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো মানুষের ক্ষেত্রে কোর্ট কাছারি আদালত পর্যন্ত এটা পৌঁছে যায়। এবং অনেক সময় মানুষ মানুষকে মেরে মেরে পর্যন্ত ফেলতেছে, হত্যার শিকার হচ্ছে এই শত্রুতা। তাহলে এই জন্য ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে অবশ্যই সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা আছেন। আমরা এই হাদিসে পাকের এই শব্দটাও আমরা আমাদের লাইফে আমরা পালন করব। আমরা শত্রুতামি মনোভাব আমি পোষণ করব না ইনশাআল্লাহ। বলুন না ইনশাআল্লাহ। হ্যাঁ, ছোটবেলায় মা বলতেন, তোমাকে যদি কেউ একটা থাপ্পড় মেরে দেয় তুমি চলে আসিও। আমার মা আমাকে এটা সবসময় বলতেন যখন মাদ্রাসায় যেতাম, স্কুলে যেতাম, তোমাকে মেরেছে তুমি আঘাত না করে তুমি চলে আসো, কারণ এই যে তুমি আঘাত করলে সে আবার আঘাত করবে, এটা বড় আঘাত ধারণ করবে। অর্থাৎ আবার অনেক সময় দেখা গেছে বাইরে আমি কারো কেউ আমাকে মেরেছে, আমি বাসায় এসে বললাম ও আমাকে মেরেছে, উল্টা মা আমাকে আবার দিছে মায়ের, তুমি ওখানে ওর সাথে ঝগড়া করতে গেলে কেন? আমি সতর্ক হয়ে গেলাম, সুতরাং আর এখানে মিশে যাবে না, ওখানে ওদের সাথে আর বেশি মিট করা যাবে না, কারণ বাসায় আসলে আমার কোনো স্থান নেই। সুতরাং এই যে শত্রুতামি, এগুলি এভাবে তো মানুষের মাঝে এগুলি সৃষ্টি হয়। আমরা এখান থেকে নিজেকে দূরে রাখবো, আল্লাহ তাআলার সাহায্য আমরা কামনা করবো। ওয়ালা তাদাবারু, তোমরা একে অপরের পিছনে লেগে যেও না। হাদিসে পাকে আল্লাহ বলছেন তোমরা একে অপরের পিছে লেগে যেও না। আজকে মানুষের সবচেয়ে একটি মানে কোনো এটা একটা চাকরি, মানে চাকরির মতো হয়ে গিয়েছে, মানে আমার পিছনে আপনি লেগে থাকা, আপনার পিছনে আমার লেগে থাকা। আপনি দুইজনের সাথে কথা বলছেন, আপনাদের বন্ধু বান্ধবের বিষয়, আমি ভাবতেছি আমার ব্যাপারে কথা বলতেছে। এই যে আমাদের এই যে একটি ছোট হীনমন্যতা আমরা ভুগি কেন, দরকার নাই এগুলি। আপনি যদি কারো ব্যাপারে চুপ থাকেন, খামোশ থাকেন, আপনি নিশ্চিত থাকুন সে আপনার ব্যাপারে কিছুই বলছে না। আমরা একে অপরের পিছনে আমরা লেগে যাব না, আমরা শুধু একজনের পিছনে লাগবো, সেটা হচ্ছে আল্লাহ। বলুন কে? আল্লাহ। বলুন না কে? আল্লাহ। এটাই সমাধান। তিনি বলছেন ওয়াকুনু ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দাগণ, তোমরা পরস্পর ইখওয়ানান, ভাই ভাই হয়ে থাকো, কামা আমরুকুম, যেভাবে আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি কি আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের কি ভাই। আপনারা আসতে বললেন কেন? বলুন না, এক মুসলমান আরেক মুসলমানের কি ভাই। সকলে বলুন না কি ভাই। এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা ভাই ভাই হয়ে থাকো। এই জন্য আমরা দূরের কাছের পৃথিবীর যেই যেই প্রান্তরে মুসলিমগণ আছে আমরা দোয়া করি ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। নামাজে সবসময় আমরা তাদের জন্য দোয়া করে থাকি, সালাম বিনিময় করে থাকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এগুলো ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। যেহেতু তোমরা এক মুসলিম আরেক মুসলিমের ভাই হয়ে গেছো, তাহলে কি করবা? লা ইয়াজলিমু, তার প্রতি তুমি অত্যাচার করতে পারবে না। তুমি তোমার ভাইয়ের প্রতি কি অত্যাচার করতে পারো? এখানে বলা হচ্ছে যে রক্ত সম্পর্কের ভাই নয়, এখানে আমরা যারা এখানে আছি আমাদের ব্যাপারে বলা হচ্ছে, আমরা যে ভাইগুলি এখানে আছি আমাদেরকে বলছে যে যখন তোমরা একে অপরের ভাই হয়ে গিয়েছ তাহলে তুমি তার প্রতি অত্যাচার করো না। ওয়ালা ইয়াখজিলুহু, তাকে বেইজ্জতি করিও না। সমাজের মধ্যে কিছু মানুষ আছে কিভাবে আরেকজনের সম্মানকে হানি করবে, তাকে কিভাবে ছোট করবে, তাকে মাতার মানহানি করবে, এরকম কিছু মানুষ আছে যাদের তারা কাজগুলি করে থাকে। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। ওয়ালা ইয়াহকিরুহু, এবং তিনি বলছেন তাকে তোমরা ঘৃণা করতে পারো না। আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনবার এই কথাটা বলেছেন। এরপরে বলছেন ওয়ায়ুসিরু ইলা সাদরিহি, খোদা ভীতি, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, আল্লাহর ভয় এখানে। তিনি তিনবার শব্দটা বলেছেন। এরপর তিনি বলেন বিহাসবিম রিইম মিনাশ শাররি আন ইয়াহকিরাহু আখাহুল মুসলিম। তিনি বলছেন একজন মুসলমান অসৎ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে তার আরেকজন মুসলিম ভাইকে সে ঘৃণা করবে, এতটুকু তার জন্য অসৎ হওয়ার জন্য যথেষ্ট। এরপর তিনি বলছেন আলাল মুসলিম কুল্লুল মুসলিমি আলাল মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য আরেক মুসলমানের হারাম, রক্তপাত করা হারাম, তাকে আঘাত করা হারাম, দামুহু, এবং তাকে তার সম্মানে আঘাত করা হারাম, ওয়াইরদুহু ওয়া মালুহু, এবং তার সম্পদকে, তার ধন সম্পদকে বিনষ্ট করা হারাম। এরপর আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম।
নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা মানুষের চেহারা, সুরত, পোশাক, আশাক এগুলির দিকে আল্লাহ তাআলা লক্ষ্য রাখেন না, লক্ষ্য করেন না। মানুষের চেহারার দিকে আল্লাহ তাকান না, সে কি কালো, সে কি খাটো, সে কি ধনী, তার পোশাক কীরকম, হ্যাঁ, এইগুলো তার প্রভাব প্রতিপত্তি কীরকম, এগুলোর দিকে আল্লাহ তাআলা কখনো লক্ষ্য করেন না। আল্লাহ লক্ষ্য করেন কি, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, মানুষের অন্তরে কি আছে, তার আমলটা কি, তার অন্তর কার জন্য সবসময় ভয়ভীতিতে থাকে, তার অন্তর কাকে বেশি আহ্বান করে। আল্লাহ তাআলা মানুষের অন্তরের দিকে সবসময় দেখেন, অন্তরকে দেখেন, তার আমলকে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম শরীফের হাদিসটা আমাদের সবাইকে সামাজিকভাবে একে অপরের ভ্রাতৃত্বের বন্ধনে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে থাকার জন্য এই হাদিসটা খুবই একটি দিক নির্দেশনামূলক জরুরি ভিত্তিক। আল্লাহ রাসূল বলেছেন, দারুণ একটি হাদিস, আমরা এটাকে প্রত্যেকে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ছোট্ট একটা হাদিস দিয়ে আমি শেষ করে দিচ্ছি। হাদিসটা হচ্ছে ওয়ান জাবিরি আবি জাররিন, হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী বলছেন, ক্বালা সালাসাতু লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির সাথে কথা বলবেন না। কোন ইউকাল্লিমুহুমুল্লাহ, কোনো কথাই বলবেন না, তিন ব্যক্তির সাথে আল্লাহ কোনো কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু, এবং তাদের দিকে রহমতের দৃষ্টি আল্লাহ দিবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, এবং তাদেরকে গুনাহ থেকে মুক্ত করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে কঠিন লাঞ্ছনাদায়ক শাস্তি। তখন বর্ণনাকারী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ক্বালা ফাকারাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসা মিরার, মানে এই বাক্যগুলি আল্লাহ রাসূল তিনবার বলছেন, এত গুরুত্ব দিয়ে কথাগুলি তিনবার বলছেন। এরপরে বর্ণনাকারী বললেন, খাবু ওয়া খাসিরু মান হুম ইয়া রাসূলুল্লাহ, এই হতাশাগ্রস্ত ধ্বংসপ্রাপ্ত এই মানুষগুলি কারা, কে? তখন আল্লাহ রাসূল বলছেন, ক্বালাল মুসবিলুল ওয়াল মান্নান, যারা এক নম্বর হচ্ছে যারা পায়জামা বা লুঙ্গি আপনার জড়িয়ে পরিধান করে, মানে আপনারা আশা করি বুঝতে পেরেছেন, মানে টাকনু গিরা, যেটাকে আমরা টাকনু বলেছি, এটা কি ভয়াবহ অপরাধ চিন্তা করছেন? আল্লাহ তার দিকে তাকাবেন না, কথা বলবেন না, তাকে গুনাহমুক্ত করবেন না, কতগুলি কথা বলছেন। শুধু কি পায়জামা বা লুঙ্গি যারা পরিধান করেন, যারা মানে জড়িয়ে জড়িয়ে পরিধান করেন, এক কথায় জড়িয়ে বলতে মানে অনেকে মানে বালু যা আছে সবগুলো মানে পরিষ্কার করে ফেলে, এমনভাবে ঝুলায় রাস্তার বালু সব পরিষ্কার করে ফেলে, তার খবর নেই। এখন টাকনু গিরার নিচে লুঙ্গি বা পায়জামা পরা যাবে না। সকালে বলুন না, যাবে না। যদি যায়, যদি আপনি পরে থাকেন তাহলে আপনার জন্য কিয়ামতের দিন কথা বলবেন না, আপনাকে গুনাহ থেকে মুক্ত করবেন না, আপনার দিকে রহমতের দৃষ্টি দিবেন না। কে? আল্লাহ। বলুন না কে? আল্লাহ। সকলে বলুন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমিন। 2 নম্বর ব্যক্তি হচ্ছে ওয়াল মুনফিকু সিলআতুহু, মানুষের উপকার করে খোঁটা দানকারী। 2 নম্বর ব্যক্তি, যখন আপনার সাথে একটু কথাবার্তা দ্বিমত পোষণ করলো, আপনি বললেন, ভুলে গেছ আমার উপকারের কথা, তুমি ভুলে গেছ, এই যে উপকার করে খোঁটা দিয়ে ফেললো, এই ব্যক্তির অপরাধ জঘন্য, তার দিকেও আল্লাহ তাআলা তাকাবেন না, ক্ষমা করবেন না, জাহান্নাম অবধারিত। 3 হচ্ছে যে 3 নম্বর হচ্ছে বিল হালফিল কাযিব, যে ব্যক্তি ব্যবসা করে, ব্যবসা করতে গিয়ে কসম করে, মানে কসম করে মিথ্যা কসমের সাথে ব্যবসায়ীর পণ্যকে বিক্রয় করে। হ্যাঁ, অনেক এই সময় অন্য যখন কেনাকাটা করেন, অনেক দোকানদার আছে না, ভাই কসম করে বলছি যে আমার কিনা দামেও নাই, এরকম বলে কি না বলে? বলে। আচ্ছা, আপনারা আমার বলেন তো, কোনো ব্যবসায়ী আসেনি যে সে তার লাভ না করে কোনো জিনিস সে বিক্রি করবে, এরকম কোনো ব্যবসায়ী পৃথিবীতে আছে কিনা বলেন? আমার মনে হয় কেউ নেই। কারণ ব্যবসায়ী যদি সে তার লাভ না করে যদি সে বিক্রি করে, সে ব্যবসায়ী কীভাবে সে টিকাবে? সুতরাং অনেক ব্যবসায়ী বলে, আমি কসম করে বলছি ভাই আমার কিনা দামেও নেই, আকারে এটা কি বলবো? তাহলে এই ব্যক্তিও জঘন্যতম গুনাহের মধ্যে শামিল হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলি গুরুত্বের সাথে আমাদেরকে এগুলি গ্রহণ করার আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আমি কোরআন শরীফের আয়াতটা অনুবাদ করে শেষ করে দিচ্ছি। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা আমাদেরকে উপদেশ দিচ্ছেন কি বিল আদলি, ইনসাফ প্রতিষ্ঠা করতে, পরিবারে, সমাজে, আত্মীয়তার সব ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠা করা, ওয়াল ইহসান, এবং সদাচরণ করা, উত্তম ব্যবহার করা, সচ্চরিত্রবান, নম্র, ভদ্র, মাধুর্যতা তোমার চলনে বলনে কথনে, তোমার শিক্ষা দীক্ষায় তুমি তোমার মাধুর্যতাকে ফুটিয়ে তোলো, সদাচরণ করো সব ক্ষেত্রে। ওয়া ইতাই যিল কুরবা, এবং তোমার আত্মীয় স্বজন যারা আছে তাদের খবরাখবর রাখো। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, হ্যাঁ, তাদের খবরাখবর রাখো, তাদেরকে দান করো, তাদের অসুস্থতার সময় তুমি এগিয়ে যাও, তাদেরকে খোঁজখবর নাও, তোমার আর্থিক, অর্থনৈতিক, তোমার মানসিক, তোমার মানে শ্রম দিয়ে সব ক্ষেত্রে আত্মীয় স্বজনদের বিপদে আপদে তুমি দূরিয়ে যাও, তাদের খবরাখবর রাখার তুমি চেষ্টা করো, এটা করো, এটা আদেশ দিয়েছে আল্লাহ তাআলা। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়াইযুকুম, এবং অবাধ্যতা এবং সমস্ত বেহায়াপনা, সমস্ত অশ্লীলতা, সমস্ত শরীয়ত বিরোধী কার্যকলাপ, এইগুলি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। লাআল্লাকুম তাশকুরুন, আল্লাহ তাআলা আশা করি তোমরা উপদেশ গ্রহণ করবে। আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলার কোরআন এবং হাদিসের বরকত অর্জন করার তৌফিক দান করুন, আমিন। সকলে বলুন না আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সকলে কাবলাল জুমা আদায় করুন।